ঘটকমশাই, আমার ছেলের বিয়ে দিতে চাই, একটা মেয়ে দেখান তো।
আমাকে দেখে কি আপনার 10 বাচ্চার মা মনে হচ্ছে যে আমি আমার একটা মেয়ে আপনাকে দেখাবো?
কিন্তু আপনি তো ঘটক।
ঘটকের কাছে লোকে মেয়ের ছবি দেখতে চায়, আপনি ডাইরেক্ট মেয়ে দেখতে চাইছেন।
ও,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই, আপনি কি চোর ছিলেন?
কই না তো।
তাহলে চোরের ভাষায় কথা বলছেন কেন?
আসলে ছেলেটা বিয়ে বিয়ে করে এত জ্বালান জ্বালাচ্ছে।
ও, তা বলুন, কেমন মেয়ে দেখতে চান?
রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী হলেই হবে।
তাহলে আপনি এক কাজ করুন, দুর্গা ঠাকুরের সঙ্গে যোগাযোগ করুন।
কেন?
কারণ লক্ষ্মী আর সরস্বতী দুর্গা ঠাকুরের কাছেই আছে, ভারতে বা পশ্চিমবঙ্গে বা বিশ্বের কোথাও নেই।
তা আপনার কাছে কেমন মেয়ে আছে?
আমার কাছে সব টিকটকার মেয়ে পাবেন।
ও, তা এরা কেমন হয়?
এরা সারাদিন ক্যামেরার সামনে মেকআপ করে নিজের কোমর, বুক আর পোঙা দোলাতে থাকে।
ছি ছি, এমন বৌমা দরকার নেই আমার।
এই, আপনি এত বকছেন, আপনার ছেলে কি করে? আপনার ছেলেকে উকিল, জজ, ব্যারিস্টার না পুলিশ?
তেমন কিছুই করে না, ওই জন্যই তো বিয়ে দিতে চাইছি।
আপনার ছেলে কিছু করে না, বেকার? তাহলে এই টিকটকার মেয়েই আপনাকে বৌমা করে নিয়ে যেতে হবে। দেখবেন আপনার ছেলেকে এবং আপনাকে কোনোদিন আয় করতে হবে না। সারাদিন দুলিয়ে যায় ইনকাম, আপনারা সবাই মিলে মতো ইনকাম করতে পারবেন না।